মুখ ঢাকা লাগে বোকা, যে কার পিছে কে এটা মনে হওয়ার জন্য, ঠিক আছে? ছেলেরাই ভালো। এটা দেখে আমরা বলতে পারবো যে কার পিছনে কে ছিল, যে সিট যদি উঠে যায়। হ্যাঁ, কি লাগে দেবো? সিট লাগে দেবো কে? এমনি বসে যাবা।
আমি বলছি যে অভিনয় কাশি বন্ধ করো।
নার্সারির বাচ্চা লেখা কত সুন্দর লেখা আর।
এই পাঁচ নাম্বার দেখেন, তামিজের হরফ কয়টি ও কি কি, সুন্দর করে সাজিয়ে লেখেন। এই যে উত্তর আছে না, উত্তর আছে না, হ্যাঁ, উত্তরের মধ্যে ড্যাশ দিয়ে দেওয়া আছে, এই ড্যাশের মধ্যে কত লিখবেন? এক দশ দুই বারো। কত লিখবেন? হ্যাঁ, এই বারো লেখার পরে এই প্রত্যেকটা খোপে খোপে দুটো লিখবেন, প্রত্যেকটা খোপে খোপে। হ্যাঁ হ্যাঁ, মানে মাঝখানে অল্প একটু টান দেবেন, ঠিক আছে? সুন্দর করে লেখেন, ডান দিক থেকে লিখবেন।
লেখো লেখো, তোমরা লেখো। লেখা শেষ হলে চুপচাপ বসে থাকো, বলবা না। একে একে এর খাতা করে নেবো আমি, খাতা নিয়ে নেবো একদম। পণ্ডিত তোমার চেয়েও ভালো রেজাল্ট করবি, তুমি পিছিয়ে পড়বো আগে যাবি, তাহলে কেমন?
লেখছেন?
দেখাও, এদিক দেখাও, এদিক দেখাও, সোজাও। কার পিছিয়ে কি এটা মনে থাকবি, কারণ এগুলো তো সিট থাকবি না, বোঝনি? সিট উঠে চলে যাবি। এ আসো কেন? এটা গেল ছেলেদের, মেয়েদের না, এবার ছেলেদের। এই তাকাও সবাই, এদিক তাকাও তো একবার। এই পিছনে কি আছে তাকাও, হ্যাঁ এদিকে। তাহলে আর জায়গা নিয়ে কোনো হইচই হবে না, ক্যাসাল হবে না, ঠিক আছে? তাকাও এদিকে, সুন্দর হয়েছে। আচ্ছা দিয়া এদিকে দেখা, চুপচাপ হয়েছে স্যার, অনেকে চলে গেছে না।
বারো তারিখে তাই দয়া করে বারো তারিখের আগে এগারো তারিখে ভালো করে বাংলা বইটা একবার যেগুলো পড়াতে ঠিক আছে।
তৃতীয় কেউ যায় না আগে, পঞ্চম শুধু একজন আছে।